হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি একটা মজার জিনিস বানিয়েছি। মাঝে মাঝে স্ক্রিনশট নেওয়ার সময় বা স্ক্রিন রেকর্ড করার সময় স্ক্রিনে যদি কোনো সেন্সিটিভ ইনফরমেশন থাকে, ওটা হাইড করে দিতে হয় না? মানুষজন এটা ইউজুয়ালি অনেক ভেজাল করে করে। ক্রোমের মধ্যে হলে দেখা যায় যে ক্রোম ডেভেলপার টুলসে যায়, ইন্সপেক্ট করে, তারপর ওখানে ওটা হাইড করে অথবা স্টার সাইন দিয়ে রিপ্লেস করে দেয়। তো এই ভেজাল বা ঝামেলা থেকে উদ্ধার পাওয়ার জন্য আমি খুব সহজ একটা ক্রোম এক্সটেনশন বানিয়েছি। চলেন দেখাই এটা কেমন করে কাজ করে, এবং একদম নিজের কাজে ইউজ করার জন্যই আসলে এটা বানানো। চলেন, ধরেন আমি স্ক্রিন রেকর্ড করছি, এখানে আমার ক্লাউডফ্লেয়ার প্যানেলে কিছু আইপি অ্যাড্রেস আছে যে আমার ডোমেনটা আসলে কোন আইপি অ্যাড্রেসে হিট করে। তো আমি এই ইনফরমেশনটা কাউকে দেখাতে চাই না স্ক্রিনশট নেওয়ার সময় কিংবা স্ক্রিন কাস্ট করার সময়। তো মানুষজন ইউজুয়ালি কিভাবে করতো আগে, এটা এসে এখানে ইন্সপেক্ট করতো, তারপর এই যে এখানে ধরেন ফর এক্সাম্পল এটা পুরোটা স্টার দিয়ে রিপ্লেস করে দিত, তারপর আবার ডেভেলপার কনসোল অফ করে দিত, তখন দেখতো যে এখানে এটা দেখা যাচ্ছে না। দেন আমি আমার স্ক্রিনশট নিতে পারি। বাট বারবার এটা করা ঝামেলা, তাই না? কতবার করবেন, অনেক জায়গায় যদি করতে হয়। তো আমি কি করেছি, আমি একটা এক্সটেনশন বানিয়েছি যে আপনি যদি কোথাও টেক্সট সিলেক্ট করেন এবং রাইট ক্লিক করেন, তাহলে দেখেন এখানে মাস্ক টেক্সট নামে একটা অপশন চলে এসেছে। ক্লিক করেন, এটা অটোমেটিক্যালি চলে যাবে। এই যে ধরেন এই আইপিটা হাইড করবেন, রাইট ক্লিক এবং এখান থেকে সিলেক্ট করেন মাস্ক টেক্সট। ওকে, এটা আপনি যে কোনো জায়গায় করতে পারবেন, ঠিক আছে, যত বড় সেটআপই হোক, মানে টেক্সট হোক। এই যে ধরেন পুরোটা সিলেক্ট করলেন, right click, mask text. Interesting না? রাইট ক্লিক, মাস্ক টেক্সট, ঠিক আছে। এবং এটা যে কোনো ফন্ট সাইজের সাথেই কাজ করবেন। ধরেন ডেভেলপিং এটাকে আপনি করে দিলেন মাস্ক টেক্সট। এই যে ধরেন এটা সিলেক্ট করলাম, মাস্ক টেক্সট, দেখেন অতটুকুই চলে গেছে, বুঝছেন? সো আপনি যে কোনো জায়গায় এসে এটা এক্সটেনশনটা দিয়ে মাস্ক টেক্সট করতে পারবেন। একদম ছোট একটা ক্রোম এক্সটেনশন, দারুণ হয়েছে না? আপনি বলেন আপনার কেমন লেগেছে? এবং এই এক্সটেনশনটা আমি বানিয়েছি পুরোপুরি নিজের কাজে রেগুলার ইউজ করার জন্য, কিন্তু আমার কাছে মনে হয় যে অনেক মানুষেরই এটা আসলে কাজে লাগবে। জানান কেমন লাগলো।